আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো প্রথম প্রশ্নটা হচ্ছে যে আয়নাঘর কি? আয়নাঘরটা হচ্ছে একটা গোপন কারাগার। তো আয়নাঘর বলতে সাধারণত বাংলাদেশের যে সামরিক বাহিনী তাদের দ্বারা নিয়ন্ত্রিত একটা গোপন মানে আটক কেন্দ্রকে বোঝানো হয়, যা মূলত গুম হওয়া ব্যক্তিদের মানে আটকে রেখে নির্যাতনের জন্য ব্যবহার করা হয়েছিল। তো মানে এখানে হচ্ছে কমপক্ষে ষোলোটা কক্ষ ছিল এবং একশো মানে একসাথে তিরিশ জন বন্দি রাখা যেত। তো এই আয়নাঘর শব্দটার মানে বাংলা শব্দ হচ্ছে আয়না এবং ঘর থেকে এসেছে, যার আক্ষরিক অর্থ হচ্ছে আয়নাঘর মানে। আর উদ্দেশ্য হচ্ছে যে রাজনৈতিক প্রতিপক্ষ বা ভিন্ন মতাবলম্বীদের মানে এখানে হচ্ছে ধরে এনে আটকে রাখা হতো এবং নির্যাতন করা হতো, এবং এটা হচ্ছে ডিজিএফআই এবং হচ্ছে র্যাব এদের দ্বারা নিয়ন্ত্রিত ছিল। তারপরে হচ্ছে যে আফিম যুদ্ধ কোন দুটি দেশের মধ্যে সংগঠিত হয়? আফিম যুদ্ধ হচ্ছে চীন এবং ইংল্যান্ডের মধ্যে সংগঠিত হয়। তো আফিম যুদ্ধটা হয়েছিল মূলত যে চীন সরকার সে হচ্ছে আফিম নিষিদ্ধ করার একটা সিদ্ধান্ত নেয়, যা হচ্ছে ব্রিটিশ বণিকদের মানে আফিম মানে জন্য খুব ক্ষতিগ্রস্ত হয় তারা, কারণ হচ্ছে তারা অনেক আফিম মজুত করে রেখেছিল যেটা ধ্বংস হয়ে যায়। হ্যাঁ, এর প্রতিক্রিয়ায় ব্রিটিশ সরকার মানে তাদের ক্ষতিপূরণ দিতে এবং এই যে আফিম ব্যবসা চালিয়ে নেওয়ার মানে অনুমতি দেওয়ার জন্য, মানে অনুভূতি যাতে দেয় সেইটা, এই ব্যাপারটাতে বাধ্য করার জন্য একটা নৌ অভিযান চালাইছিল। হ্যাঁ, তো এই আফিম যুদ্ধ কিন্তু আবার মানে প্রথম আফিম যুদ্ধ, দ্বিতীয় আফিম যুদ্ধ এরকম আছে। তো আমি প্রথমটার কথাই বলছি। তো আফিমের এই নিষিদ্ধ মানে এই যে নিষেধাজ্ঞা করে, এইটার কারণে এই যে ব্রিটিশ সরকার সে হচ্ছে ব্যবসায় খুব ক্ষতি হয় তাদের। তো এই থেকেই মানে এই ঘটনায় ঘটনা করতে যেয়ে আফিম যুদ্ধটা সংগঠিত হয়। তো নিচের কোন দেশ বা অঞ্চল জাতিসংঘের সদস্য দেশ নয়? এটা হচ্ছে ওয়েস্টার্ন সাহারা। মানে এখানে যেগুলো অপশন ছিল তার মধ্যে এটা হচ্ছে জাতিসংঘের সদস্য দেশ না। জাতিসংঘের সদস্য দেশ হচ্ছে একশো তিরানব্বইটা, এবং এইগুলো রাষ্ট্রগুলো হচ্ছে সার্বভৌম রাষ্ট্র। এই মানে এই সদস্য রাষ্ট্র ছাড়াও ফিলিস্তিন এবং ভ্যাটিকান সিটি, এটা দুটি মানে পর্যবেক্ষক রাষ্ট্র আছে যারা হচ্ছে জাতিসংঘের সদস্যপদ লাভ করে নাই, কিন্তু তারা পর্যবেক্ষক রাষ্ট্র। হ্যাঁ, আর এই যে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের জন্য পাঁচজন স্থায়ী সদস্য, তারা হচ্ছে চীন, ফ্রান্স, রাশিয়া, যুক্তরাষ্ট্র এবং মার্কিন যুক্তরাষ্ট্র, মানে যুক্তরাজ্য এবং মার্কিন যুক্তরাষ্ট্র। তাছাড়া একশো তিরানব্বইটি মানে সদস্য আছে, তার মধ্যে ওয়েস্টার্ন সাহারা পড়ে না। তারপর হচ্ছে বাংলাদেশের জাতীয় দিবস কোনটি? এটা হচ্ছে ছাব্বিশে মার্চ।
তো জাতীয় দিবস বলতে আসলে কি বোঝায়? যে জাতীয় দিবস হচ্ছে একটা দেশ তার ইতিহাসে গুরুত্বপূর্ণ একটা ঘটনা যখন ঘটে, যেমন স্বাধীনতা অর্জন বা হচ্ছে কোনো শাসকের জন্ম বা স্মরণে পালিত একটা বিশেষ দিনকে বোঝায়। হ্যাঁ, তো বাংলাদেশের স্বাধীনতা দিবস হচ্ছে উনিশশো একাত্তর সালের ছাব্বিশ মার্চ। মানে এই সময় হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন। মানে পঁচিশে মার্চের মধ্যরাতের ভয়াবহ ঘটনার পরে হচ্ছে ছাব্বিশে মার্চ সকালে হচ্ছে মানে চট্টগ্রাম কালুরঘাটে এই যে শেখ মুজিবুর রহমান সে হচ্ছে মানে এই ঘোষণাপত্রটি পাঠ করেন। এই জন্য এটা একটা বিশেষ দিন ছিল, এই কারণে ছাব্বিশে মার্চ হচ্ছে জাতীয় দিবস। তাছাড়া যে অন্যান্য অপশনগুলো আছে, একুশে ফেব্রুয়ারি এটা হচ্ছে মহান স্বাধীন দিবস, মানে শহীদ দিবস, শহীদ মানে শহীদদের আত্মত্যাগকে স্মরণ করা হয়। তাছাড়া হচ্ছে ষোলোই ডিসেম্বর, ষোলোই ডিসেম্বরটা তো হচ্ছে মহান বিজয় দিবস। হ্যাঁ, মানে এই দিনে হচ্ছে দীর্ঘ নয় মাসের যুদ্ধের পরে এই দেশে হচ্ছে স্বাধীনতা লাভ করে, মানে তারপরে হচ্ছে মানে বিজয় লাভ করে আর কি। তারপরে হচ্ছে পাঁচ আগস্ট, এটা তো আমরা জানি যেটা হচ্ছে জুলাই অভ্যুত্থান গণ অভ্যুত্থান দিবস। তো সেজন্য অপশনটা হবে এ, মানে ক, ছাব্বিশে মার্চ। তো আশা করছি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।